নমস্কার বন্ধুরা, আমি যে সবজি বাগানতে যেয়ে যে সবজিগুলি তুলে এনেছিলাম সেগুলি আমি কেটে কুটে নিয়ে নিলাম। চলুন দেখিয়ে দিই আমি সেই সবজিগুলি দিয়ে কি কি রান্না করব। আর সেই রান্নাগুলি কি আমি ভেজ করেছি না নন ভেজ করেছি, তো সেই সবজিগুলি দিয়ে আমি কয় পদ রান্না করেছি সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিওটি পার্ট টুয়ে আপনাদের অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। পুরো ভিডিওটা দেখবেন। দেখার আগে বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে না টেনে ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন ভিডিও করার জন্য।
বন্ধুরা, আমার সব সবজি কাটা হয়ে গেছে গা। কি কি রান্না করবো আপনাদেরকে একটু শেয়ার করি, তারপর রান্নার সময় তো আবার দেখামু, ঠিক আছে? তো এইটা দিয়া দিয়ে করুন একটা গেট, শুধু ফুলকপি আর সিম। এই গেটটা আপনার দাদা খুব ভালোভাবে বিসিওলা সিম দিয়ে, আর এনে আছে মূলা ফুল্লা লইছি, সরিষা দিয়ে মূলা চচ্চড়া করুম, মানে কৌড়া যেটা আমরা বাসায় কই। আর আলু দিয়ে এন আর ফুলকপি বেগুন দিয়ে একটা রসা করুম, যেটা আমরা বাসায় রসা কই। সব হইব ভেজ, পেঁয়াজ রসুন ছাড়া একদম। আর ইয়ানো কয়েক টুকরা বেগুন লইছি, এটা গাছের বেগুনটা দেখাইলাম ওই এটি সব ঠিক আছে, সব সবজি আমার গাছের, শুধু আলুটা কিনা। তো বেগুন দিয়ে কয়েক টুকরা ভাজা করুম, আর এই বেগুনটি দিয়া পালং শাক দিয়া মাছের বড়ি দিয়ে একটা শাক করুম। ধন্যবাদ দিয়ে চলে লইছি, সব কিছু ধুয়ে নেওয়ার পালা, সব কিছু ধুইয়া টুইয়া। আর একটা কথা বন্ধুরা, এই নিরামিষ সবজিটা আমি আগে রান্না করুম, কারণ এটা কইরা আগে রুটি করুম, করে সারলে আমরা দাদা রেশন তাই পড়বো, আইলে যাতে খাবারটা দিয়ে তারি। পরে আমি আস্তে ধীরে এত রান্না রান্না করতে দেরি হইব, তো এবার আমি আস্তে ধীরে রান্নাটা করুম। তো আমি এই সবজিটা আগে রান্না করে এলাম, যাতে আমি দাদা রেশন থেকে খাইয়া লিতে। নিরামিষ তরকারিটা রান্না করার লেগে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিছি, সবজি দিয়ে ধুয়ে রাখছি, বিছিয়ে ভর্তি। এটা লোক অন্য কোনো সবজি দেওয়া যেত না, শুধু ফুলকপি আর সিম, তাও বিসিওলা সিম। এই তরকারিটা খাইতে একটা অন্যরকম স্বাদ। সবজি দিয়ে একটু লাইরা সাইরা লবণটাও দিয়ে দিছি, অনেক কিছুক্ষণের জন্য ডাইকা দিয়ে দিলাম। আদা বাটার কাঁচা লঙ্কা দিয়ে দিছি, অনেক হলুদটা জিরা দিনের গুঁড়াটা দিয়ে দিব, দিয়ে আবার ডেকা দেব। আমি জিরা গুঁড়া, কারণ ধনিয়া পাতা দেবো তাহলে ধনিয়া দিছি না, শুধু জিরা গুঁড়া দিছি, হলুদ গুঁড়া দিছি। অন আমি আবার লাইরা সাইরা মিশাইয়া আবার ডেকা দেব। আমার তরকারিটা হইয়া গেছে গা, মানে ধনিয়া পাতাটি দিয়া একটু ঘি দেব, দিয়া নামাইলাম।
বন্ধুরা, আমি তরকারি আর রুটি করে আমরা দাদা মেয়ে খাওয়ান দালাইছি, আর এক্ষণে রান্না করতাম বইছি। তো চুলাটা জ্বলাই লই। আমি প্রথম রান্না করলাম শাকটা। শাকের লাগিয়া বেগুন তো কাটটা লবণ মেখে রেখে দিছিলাম, এটি আগে বাইজা লুম, বাইজা আগে শাকটা রান্না করুম, তারপরে একটা একটা করে করুম। তেল দিয়ে দিলাম, বেগুনটা বাইজা লুম। আমি শাকটা শাকটা রান্না করুম মাছের বড়ি দিয়ে, কাঁচকলা ডাল বড়ি দিয়ে।
<laughs> কি একটা স্টাইলে বের। পাইছে বেগুন ভাজা, বেগুন ভাজা। কিছু কইবেন?
শরীরটা ভালো না, আমার শরীরটা ভালো না। বন্ধুরা, জীবনে এমন একটা সময় আয়ে যে সময় শখ আহ্লাদ করণের সময় আসলো আমার।
হুম।
এই সোনা গয়না পরুম, সুন্দর সুন্দর শাড়ি শাড়ি পরতে খুব ভালো পাইতাম আমি। সোনা গয়না পরুম, সুন্দর সুন্দর শাড়ি কিনুম, এনে এনে বেড়াইতাম যামু। কিন্তু ওই সময় টাকা পয়সার অভাবে কিচ্ছু পারছি না, কিচ্ছুই হইছে না। আর ওখানে একটা সময় ওখানে ঠাকুর দিলে আর সবাই আপনারা সবাই আশীর্বাদে দিনটা একটু আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে। কিন্তু যখন আমি খুশি হই কিতা দিলে আমার জানেন, আমার ওষুধপত্র আইনা দিলে আমি সব থেকে বেশি খুশি হই। আবার এটা কইেন না যে দাদা কি ওষুধপত্র আইনা দেয় না, দেয়, মানে ওষুধে আমি সুস্থ থাকতারি লাগে ওষুধপত্র পাইয়া হন আমি খুশি হন। আমার সোনা গয়না ধন দুলিতে কিচ্ছু ভাল লাগে না, আর ভাল লাগে নাই। ওখানে সোনা গয়না করুম যে মায়ের বিয়ার লেগে জমামু, নিজের তো আগে ওর তেমন শখ আছিল না, আবার কার না সোনা গয়না পরানোর শখ থাকে। আর ওখানে ভাল লাগে না। বুঝছেন বন্ধুরা, বেগুনগুলি ভাজা হয়ে আছে গা, আর নামাইলাই। মাছের বড়ি ভাজিয়ে নেব শাকটা দোয়ানো লেগে।
মাছের বড়ি বাজ হয়ে গেছে গা, নামাই শাকটা দিয়ে দিই। শাকটার মধ্যে লবণ মাইকা জলটা ফেলা লিছি, নাহলে জল উঠে রান্না করতে সময় লাগে। মধ্যে হলুদ দিতাম না, হলুদ ছাড়া শাক রান্না করুম। লবণটা দিয়া দিই, লবণ বেশি লাগতো না। রান্না হয়ে গেছে গা। মানে আমি মাঝখানে এটা সম্বার দেব, দিয়ে দেবো একটা শুকনা মরিচ, এর মধ্যে আমি দিয়ে দেবো কাল্লা জিরা, কালো জিরা দিয়ে
জানি।
সোমবার দেবো। প্রায় হয়ে গেছে গা, আর একটু বাইজে শাকটা বেগুন দিয়ে দেবো, দিয়া নামানোর আগে দিয়ে দেবো মাছের গুঁড়ি দিয়ে গুঁড়া করে। তারপরে রান্না করুন বেগুন ভাজাটা, তারপরে রসাটা করুন, লাস্টে করুন মূলাটা। বেগুনগুলি দিয়ে দিই।
হ্যাঁ।
একটু নাড়িয়েছে বন্ধুরা, শাকটা হয়ে গেছে গা। মানে মাছের গুঁড়ি দিয়ে হামান দিছে, গুঁড়া করছি দিয়ে।
এভাবে যদি শাক না খাইয়া থাকেন মাছের বড়ি দিয়া, যারা খাইছেন তো তার স্বাদটা জানেন, ওই যারা না খাইছেন একদিন এভাবে মাছের বড়ি দিয়ে না করে বাজবেন, মুচমুচে করে বা যেভাবে পালং শাক রান্না করে খাইয়া দেখতে ভালো লাগে। পাড়ার মধ্যে বৈষ্ণব সেবা দিতে আছে বন্ধুরা, তো নিমন্ত্রণ আছে। তো আপনার দাদা রেশন তাইয়া কইতেছে কি গো তারা বাড়িতে নিমন্ত্রণ, আমি গিয়ে বৈষ্ণব সেবা, আমি আমি তো আজকে গড় সব বৈষ্ণব সেবা রান্না করতেছি, কটা কখন খাইবা? তাহলে আমার শাক রেডি। এক্ষণে কড়াইটা একটু ধুইয়া লই, ধুইয়া বেগুন ভাজা দিয়ে দিলাম। বেগুনগুলিতে আমি হলুদ লবণ মাইখা রাখছিলাম, তাহলে আমি বেগুন ভাজাটি করে লাই। বেগুন ভাজা হয়ে গেছে বন্ধুরা।
কি সুন্দর লাগতেছে বেগুনটি। চালের মধ্যে।
আলু দি ভাজা হয়ে গেছে, আর নামাইলাম। বেগুন দিয়ে ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজলাম।
এই এ ফিফরা ফুলকপির হলুদ সময় আছে না। একবার আমরা মা বলে।
বন্ধুরা ফুলকপিগুলি ভাজা হয়ে গেছে, নামাইলাম।
আমার ক্ষেতের ফুলকপি তো সার কেমিক্যাল ছাড়া, লাগে আমি ফাঁপ দিছি না। যদি বাজারে হইতো আমি ফাঁপ ছাড়া রান্নাই করলাম, নইলে শুকনো মরিচ দিয়ে দিলাম, পাঁচফোড়ন, আদা, জল দিয়া দিব, দিয়া এরপরে মশলা দিব, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লঙ্কা গুঁড়া।
ভাব দিলে
মশলাটা একটু কষায় নি ভালো করে। কোনো তেল ছাড়া দিচ্ছে অনেক আজকে ক্ষেতের সবজি একটা কিনা না, খালি আলুটা কিনা ভিডিও করতেছি।
ফুলকপি
চারটে আইটেম করছি, হ্যাঁ যা নিরামিষ সব
<laughs> ভাই তো নিরামিষ হয়ে গেছে।
দিয়া দেবো। হ্যাঁ বৈষ্ণব সাহেব ওই উচ্চ মারা ভাই বাবা দেখ লবণটা সুমন দাসের বাড়ি যে এরা ভাই বৈষ্ণব সেবা। একটু মশলাটা ভালো করে কষাই লইছি, আর কষানো লাগবে না, দিয়া দিই জুলের জল।
রসা রসা
এটা আমরা ত্রিপুরার ভাষায় বলে রসা। বাস আর জুলতাম না, নাইরা সাইরা হটাইকা দেব, কারণ আলু দিতে আমি সিদ্ধ করে রাখছি আগের থেকে, গরম সিদ্ধ করে গেলাম আমি টানাইছি। ফুলকপি সিদ্ধ অনেক ব্যাপার আছে, দেখা দিই। এটা প্রায় হয়ে গেছে, একটু পাতলা পাতলা ঝুল রাখাম, যেহেতু রসা দিয়ে দেবো ধনিয়া পাতা।
রসা রসা।
আর দিতাম না, বেশি দিতাম না, বেশি দিলে ভালো লাগে না। সুন্দর করে দিলে গরম লাগে সোলার বইয়া বইয়া রান্না দিয়ে। আর বৈষ্ণব সেবা নিমন্ত্রণ আছে কইলাম না যামু গীতা, আমি যে রান্না করতেছি সব তো নিরামিষ, ইয়ানি বৈষ্ণব সেবার রান্নার গ্যারান্টি করেছি। আমার মাইয়াও কইছে মা বৈষ্ণব সেবা রান্নার গ্যারান্টি হচ্ছে গো।
যাও। ই হি হি ও ও হ্যাঁ।
তো বন্ধুরা, আমার রান্না প্রায় শেষের পথে। তো মূলা দিয়ে যে রেসিপিটা করব ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে, সেটা ক্যান্সেল হয়ে গেছে। তো মূলা দিয়ে আমি পরে কি করলাম সেটা পরের ভিডিওতে পাবেন, ততক্ষণ পর্যন্ত পাশে থাকবেন।